দিনটা ছিল শুভ বিশ্বকর্মা পূজার দিন। তো বিশ্বকর্মা পূজার দিন যেভাবে আমাদের দিনটা শুরু হয়েছিল, ভাড়া বাড়িতে থেকে তোমাদের দাদার হচ্ছে ডিউটি অবস্থায় থাকা, তার মধ্যেও কিভাবে আমাদের নিত্য নতুন যে বাহন, যেটা তোমাদের দাদাভাইয়ের সবসময়ের সঙ্গী, আমাদের বাইকটা, তার কিভাবে পূজা দিলাম সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। এই যে এই দাদাটাকে দেখছো গেঞ্জি পরা, এর নাম হচ্ছে কেরুদা। আমরা যে এখানে ভাড়া থাকি, এই ভাড়া বাড়ির নিচেই এই দাদার কিন্তু সাইকেলের দোকান, আর দাদার বাড়িও এখানেই, একটু দূরে ভেতরে, কিন্তু এখানেই তার বাড়ি। তো এই দাদার সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক আমাদের সবারই। বিল্ডিংয়ের আমরা যতজন আছি সবার সাথেই দাদার খুব ভালো সম্পর্ক। দাদা খুব ভালো মানুষ, ঠাকুরের ভক্ত, আর সবাইকে অনেক অনেক সাহায্য করে, যে কোনো বিষয়েই হোক না কেন। আমাকেও অনেক ব্যাপারে সাহায্য করেছে, সেটা তোমাদের সাথে এর আগেও আমি শেয়ার করেছি। ঠাকুরের পূজা বলো, যে কোনো কাজে বলো, এই দাদা কিন্তু সবসময় পাশে থাকে। তো যাই হোক, আর আমি চেষ্টা করি দাদাকে সবসময় কোনো সমস্যা হলে দাদার কাছে বলা, ভালো হোক মন্দ হোক সব ব্যাপারেই কিন্তু দাদার সাথে কথা বলি। তো দেখো, দাদা কিন্তু প্রতি বছর তার দোকানে পুজো করে, তো সে একাই সবটা সামলায়। তো আমাদের সত্যি কথা বলতে আমি সকালেই স্নান পুজো সব কমপ্লিট করে নিয়েছি ঘরের, করে রান্না চাপাবো। তারপরে শুনতে পেলাম যে দাদা হচ্ছে তোমার বললো আর কি পুজো হচ্ছে, যেতে বললো। তো সেই জন্যই আর কি নিচে গেছিলাম। তো বাচ্চা মানুষ আমার মাম্মাম, সে তো বুঝতেই পারো পুজো টুজোর কথা শুনলে তার কতটা আনন্দ ফুর্তি হয়। তো ভাতটা শুধু করে রেখে দিয়েছি, তারপরে কিন্তু নিচে চলে গেছি। ঘড়িতে তখন ওই 12:15টার মতো বাজে। তারপরে নিচে গিয়ে দেখলাম যে পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছে। তো দাদাটা যেহেতু একাই সবটা সামলাচ্ছিল, তো আমরা হচ্ছে একটু উলুধ্বনি দিলাম। তারপরে পাশের আরেক দিদি এলো, সে শঙ্করধ্বনি দিল, পুচকো পুচকিগুলো ছিল, আমার মাম্মাম ছিল। তো এইভাবেই আর কি সেদিন বিশ্বকর্মা পূজাটা কিন্তু সেখানেই আমরা করেছিলাম। সেই দাদার ওইখানে দক্ষিণা দিয়ে দিয়েছিলাম, সেই আমাদের বাইকটাকে পুজো দিয়ে দিয়েছিল। শুধু আমাদের বাইক না, আমরা যতজন এখানে ভাড়া রয়েছি সবার বাইকগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে দাদার দোকানের সামনে রেখে দিয়েছিল। দাদা সবার বাইকগুলোকে পুজো দিয়ে দিয়েছে। দেখো, প্রথম কথা হচ্ছে আমরা ভাড়া বাড়িতে থাকি, দ্বিতীয় কথা তোমাদের দাদার আজকে ডিউটি, তারও পরেও কীভাবে যে মানে ভগবান চাইলেই সবটা হয়।
তো তোমাদের দাদা যেহেতু এখানে ছিল না, মানে ডিউটিতে ছিল, সে তো বাইকটা রেখে গেছিলো। তো আমি দেখলাম যে যেহেতু পুজো শুরু হয়ে গেছে, তাহলে কিছুক্ষণ টাইম এখানে থাকি, থেকে পুজোর কোনো দরকারে লাগলে সেখানে হেল্প করে দেব। তো যাই হোক, সবটাই কিন্তু দাদা করে নিয়েছে, সেরকম কোনো দরকারে আমার লাগেনি। তো আমরা একটু দাঁড়িয়ে ছিলাম, শঙ্খধ্বনি উলুধ্বনি করলাম, প্রণাম টনাম করলাম, করে টোরে তারপরে কিন্তু আমি ঘরে চলে এসেছি। আর আমার মাম্মাম কিন্তু নিচেই খেলা করছিল পুচকিগুলোর সাথে। তো ঠাকুর চেয়েছে সেদিন পুজোটা ওখানেই করা হয়েছিল। আর বাইকটাও পুজো করে দিয়েছে এই দাদা ঠাকুরমশাইয়ের হাত ধরে। তো এইভাবেই আমাদের বিশ্বকর্মা পুজোটা কিন্তু কেটেছে। হ্যাঁ, সেদিন সরকারি ছুটি ছিল ঠিকই, কিন্তু যারা প্রাইভেট ব্যাংকে কাজ করে বা প্রাইভেট কোম্পানিতে কাজ করে সেটা আমি জানি না কোম্পানির ক্ষেত্রে, কিন্তু প্রাইভেট ব্যাংকের কিন্তু কোনো ছুটি থাকে না। তোমরা অনেকেই হয়তো জানো যে বেশিরভাগ সময়গুলোতে প্রাইভেট ব্যাংকে কিন্তু কোনো রকম ছুটি সেরকম থাকে না। তারপরেও যদি খুব দরকার হয় তাহলেই কিন্তু তোমাদের দাদা ছুটি নেয়। আর সেরকম ছুটিটা ও পছন্দ করে না, ও সবসময় কাজ করতে খুব ভালোবাসে। ভাবে যে একদিন যদি আমি কাজটা না করি তাহলে কিন্তু আমারই লস হয়ে যাবে। তো যাই হোক, সেই জন্য কিন্তু কোনো রকম ছুটি নেয়নি। আর খুব সুন্দরভাবে পূজাটা এখানে আমরা করে নিয়েছিলাম। তো এইভাবেই আমাদের বিশ্বকর্মা পূজাটা কিন্তু এই দাদার দোকানে হয়ে গেছিলো। আমাদের সবার বাইকগুলো এখানে পুজো দেওয়া হয়েছে। খুব ভালো লেগেছিলো, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর একটু লেট হলো ভিডিওটা শেয়ার করতে, তাও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবেই আমাদের মানে সব কয়টা অনুষ্ঠান করতে চেয়েও করা হয় না, যেহেতু আমরা ভাড়া থাকি, বাইরে থাকি, সবটাই তোমরা জানো। আর বাড়িতে মা তো অলরেডি ভাইয়ে মা বাড়িতে ভালো করে পুজো টুজো দিয়েছে, ভাইয়ের বাইকটাও বাড়িতে ভালো করে পুজো দিয়ে নিয়েছে। তো ওটাই আর কি, বাড়িতে থাকা, সব অনুষ্ঠান অ্যাটেন্ড করা, তারপরে হচ্ছে সব প্রোগ্রামে থাকা একটা আলাদাই আনন্দ। কিন্তু যারা ভাড়া বাড়িতে থাকে তাদের কোনো কোনো সময় এই আনন্দটা কিন্তু একদমই মাটি হয়ে যায়। তো কী আর বলার আছে বলো, কিছু বলার নেই। কয়েক বছর থেকে এরকমই হয়ে আসছে, আর আগামীতেও এরকমই হবে এটাই আমি জানি। কারণ যেহেতু আমরা প্রাইভেট ব্যাংকে কাজ করি, সেহেতু তোমাদের দাদার ছুটি থাকে না, সেহেতু সবটাই ম্যানেজ করতেই হবে। মন না চাইলেও এভাবেই আমাদের চলতে হবে, আর এভাবেই সবটা দেখে যেতে হবে। তো এইভাবেই সেদিন বাচ্চাগুলো খুব আনন্দ ফুর্তি করলো আর খুব সুন্দরভাবে বিশ্বকর্মা পূজাটা দাদার দোকানে কেটে গেল। তো এখানে সবাই আমরা মোটামুটি এসেছিলাম, মোটামুটি বলতে দু তিনজন এসেছিলাম। তারপরে বুঝতেই পারো এটা হচ্ছে দুপুরবেলা রান্নার টাইম। এই টাইমটাতে সবাই ঘরে রান্না করছে, স্নান টান করছে। তো ওইভাবেই আর কি এইভাবে দিনটা সেদিন কেটে গেল। তো আমি আবার বারবার যাচ্ছিলাম আর আসছিলাম। তারপরে এই যে দেখো সবাই এখানে বাচ্চাগুলো খেলা করছিল, ওরা ভীষণ আনন্দ ফুর্তি করছিল। ওদের কাছে কোনো কিছু নেই, সেটা এখানেই হোক আর ওখানেই হোক, ভাড়া বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, ওদের কাছে পুজো পুজো, তাই না? তো ওদের আনন্দতেই আমরাও আনন্দিত হয়ে যাই। আমার মামাম আনন্দিত হলেই আমারও মন খুশি হয়ে যায়। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টসে জানিও।